ইস, আজকে আমার খুবই টাকার প্রয়োজন, কারোর কাছে টাকা পাচ্ছি না, কি যে করি।
কিরে রায়হান, এদিকে আয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? এত আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত চিন্তিত দেখা যায়, কারণ কি?
চিন্তিত ভাই, আমার কিছু টাকার প্রয়োজন, খুবই জরুরি ইমার্জেন্সি। আপনার কাছে কি কিছু পাওয়া যাবে? আমি খুবই সমস্যায় আছি তো।
টাকা পয়সা তো নাই রে, তারপরেও দেখি চেষ্টা করি। অল্প কিছু টাকা মনে হয় ছিল।
দেখেন আমি দিয়ে দেবো, দুই চার দিনের মধ্যে দিয়ে দেবো। হাজার দশেক হলে ভালো হয়।
নে, এখানে দশ হাজার টাকা আছে, তাহলে কবে দিবি টাকা?
আমি সপ্তাহখানিকের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাক।
ভাই খুব উপকার হলো ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি। হ্যাঁ
হ্যাঁ। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে রায়হান, টাকাটা দিলি না, সাত দিনের কথা কয়ে টাকা নিলি।
ভাই আমি একটু কাজের মধ্যে ব্যস্ত আছি তো, আমি দুই চার দিন পরেই দিচ্ছি আপনাকে। হ্যাঁ
আচ্ছা, দুই দিন পরে দিস, নির্জন করিস না।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হ্যালো রায়হান, তাহলে দুই দিন হয়ে গেল টাকাটা দিলি না।
হ্যালো। হ্যাঁ ভাই। ভাই আমি একটু কাজে তো, আমি আর দুই একদিন পরেই দিই। হ্যাঁ আপনি একটু কিছু মনে করেন না, আমি দুই একদিন পরেই দিই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। কিরে রায়হান, না রায়হান, এই এদিকে আসে শোনে।
ভাই ভাই কেমন আছেন ভাই?
কি খবর?
ভালো আছেন
আছি ভালো। তোর তো কোনো খোঁজ খবর নাই। সাত দিনের কথা কয়ে টাকা দিলাম, এখন প্রায় বছরের কাছাকাছি, টাকা দেওয়ার কোনো নাম নাই।
ভাই? টাকা টাকা তো দিমু ভাই, কিন্তু আমাকে আর একটু সময় দিতে হবে ভাই।
না, অনেক সময় দিলাম, সাত দিন দুই দিন এরকম করে মাস গেল, বছরের কাছাকাছি, আর কত সময়?
ভাই আমি দিমু ভাই, আপনার টাকা আমি দিমু, আমাকে আরো সাত দিনের সময় দেওয়া লাগবে ভাই।
না, আর সময় দিতে পারবো না, অনেক সময় দিছি ভাই, আর দিতে পারবো না। আমার টাকা আমাকে বুঝা দাও তুমি। অনেক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই, এই ভাই আমার থেকে মনে করেন যে সাত দিনের কথা কয়ে টাকা নিছে, তারপরে দুই দিন হচ্ছে, তারপরে আবার সাত দিন হচ্ছে, আবার মাস হচ্ছে, বছর হচ্ছে, কিন্তু টাকা দেওয়ার কোনো নাম নাই, দেখা সাক্ষাৎ নাই, ফোন ফোন ধরে না, কোনো প্রকার কোনো খোঁজ খবর নাই। আজকে হঠাৎ করে রাতের বেলা আমি যাচ্ছি, হঠাৎ করে দেখা হয়েছে, ডাক দিছি, তাও আমাকে দেখা না দেখার ভান করে চলে যাচ্ছিল। তারপরে আমি ডাক দিছি, সে কাছে যাচ্ছে, আমি বলছি টাকার কথা বলছি, আবার বলতেছে সাত দিন পরে টাকা দিবে। এরকম করলে হয়? আমার পাওনা টাকা আমি পাবো না তাহলে?
ভাই, আপনার বিষয়টা বুঝতে পারলাম। ভাই শুনেন, আপনি যদি তাকে দুনিয়াতে টাকা পরিশোধ না করেন তাহলে আখিরাতে আপনার নেকি থেকে তা পরিশোধ করতে হবে। তাই আপনার বা আমাদের সকলেরই উচিত কারো থেকে টাকা ধার নিলে তা দুনিয়াতেই পরিশোধ করে যাওয়া, ইনশাআল্লাহ।
ভাই? আমি আমার ভুল বুঝতে পারছি ভাই, আমি টাকা।